আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
আর এই রূপকে দেখেই কংস ভয় ভীত হয়ে ছটফট করে, কারণ ও ওই রূপেতে ভগবান নয়, শত্রুকে দেখতে থাকে। এই ভাবনার কারণে আমাকে পাওয়ার পরেও ওই ভাগ্যহীন শান্তিতে শুতে পারে না। কংসের জীবন কণ্টকশয্যায় পরিণত হয়েছে। নারদ, যে নিরন্তর আমার ধ্যান করে তার আমার প্রাপ্তি হবে অবশ্যই, কিন্তু ওর ফল তার ভাবনার অনুসারেই তার পাওনা। আমার এই বাণী মনে রেখো, ই যথা মাম প্রপদ্যন্তে তাংস্তথ্যম ভজাম্যহম।
কৃষ্ণ পক্ষ তিথি অষ্টমী, ভাদ্র মাস মনোহার, চন্দ্রবংশ রোহিণী নক্ষত্র, দিন বিশুদ্ধ বুধবার, দিন বিশুদ্ধ বুধবার। বৃষভ লগ্নতে চন্দ্রমা, লগ্ন রাশি একসাথে, যবে সব শুভ হয়ে আসে, প্রকট যে হন শ্রীনাথ, প্রকট যে হন শ্রীনাথ।
হে মাতা, আপনার পুত্ররূপে আমার প্রকট হওয়ার এখন সময় এসে গেছে। তিন জন্ম পূর্বে যখন আমি আপনার পুত্ররূপে প্রকট হবার বরদান দিয়েছিলাম, সর্বপ্রথম আমি তারই স্মৃতি আপনাকে মনে করাতে চাইছি। হে দেবী, স্বয়ংভূ মনমন্তরে বসুদেব যখন স্বয়ং প্রজাপতি সুতপা ছিলেন, আর আপনি ওঁরই পত্নী দেবী পৃশ্নি ছিলেন, সেই জন্মে আপনারা দুজনে বারো হাজার বছর অবধি আমার চতুর্ভুজ রূপের দর্শনের জন্য ঘোর তপস্যা করেছিলেন। হে মাতা, আমার এই চতুর্ভুজ রূপ অতি দুর্লভ, কিন্তু আপনার ঘোর তপস্যায় প্রসন্ন হয়ে আমি আপনাকে এই চতুর্ভুজ রূপের দর্শন করিয়েছি।